নমস্কার বন্ধুরা, KDD Kitchen and ব্লগে আরেকটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদেরই ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে বেসন আর চালের আটা দিয়ে একটা ব্রেকফাস্টের রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের ভালোই লাগবে। তার জন্য আমি দেখো এখানে এই যে পুরো মানে এক বাটি নেইনি, এক বাটি থেকে কম বেসন নিয়েছি। বেসনটা এবার একটা বাটির মধ্যে ঢেলে দিলাম। তারপর নিয়েছি দেখো চালের আটা নিয়েছি, এটা এবার ঢেলে দিলাম। আমি বাটির মাপ করে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে এটার একটা ব্যাটার বানিয়ে নেব, যাতে করে ব্যাটারের মধ্যে কোনো লাম্পস না থাকে। আর ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক করে দিও বন্ধুরা, তোমরা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখা তোমরা শুরু করো। তোমরা লাইক দিলে ভিডিও বানানোর উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়। ভালো করে আমি এটা গুলিয়ে নেব। তারপর দেখো আমি এখানে একটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটাও দিয়ে দিলাম। তারপর দিলাম পেঁয়াজ আছে আর কাঁচা লঙ্কা দিলাম। তারপর দেখো কয়েকটা কারি পাতা কুচিয়ে নিয়েছি, সেই কারি পাতা কুচিটা দিয়ে দিলাম। আর সামান্য হাফ স্পুনের মতো গোটা জিরে আমি দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো লবণটা আমি অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে? লবণটা অ্যাড করে দিলাম। তারপর পরিমাণ মতো হলুদের গুঁড়োটা আমি দেব, খুব একটা বেশি দেব না, সামান্য হলুদের গুঁড়ো দিলাম। আর একটু হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। ভালো করে এবার এটাকে মিক্স করে নিচ্ছি। তোমরা মানে আরও অন্য সবজিও তোমরা ব্যবহার করতে পারো। দেখো আমার গোলাটা কমপ্লিট। এবার আমি গ্যাসের পাশে চলে যাব। ও সরি, আর একটা জিনিস দেওয়া বাকি আছে। এবার আমি হাফ চামচ থেকে কম বেকিং সোডা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এটাকে মিক্স করে নেব। সামান্য একটু জল দিচ্ছি।
গোলাটা কমপ্লিট। এবার আমি গ্যাসের পাশে চলে যাব। দেখো বন্ধুরা, আমি এবার একটা ননস্টিকের কড়ার মধ্যে গ্যাসের আঁচটাকে কিন্তু কমিয়ে রেখেছি আমি। এবার আমি দেখো এটাকে ঢাকা চাপা দিয়ে রাখলাম। লো আছে, এটা করতে হবে, ঠিক আছে বন্ধুরা। দেখো বন্ধুরা, এবার আমি এটাকে উল্টে দেব। একটু সাবধানে এটাকে উল্টে দিতে হবে। ওই সাইডটা হয়ে যাওয়ার পর আমি এটা নামিয়ে নেব। ওই সাইডটাকে হতে দেব। দেখো বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরালাম। দেখো এবার এটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। এবার আর একটু তেল আমি দেব, দিয়ে আমি আবার ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আবার আমি আবার এটাকে ঢাকা চাপা দিয়ে রাখলাম। তোমরা কিন্তু বন্ধুরা ভিডিওটা একদম স্কিপ করো না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
বন্ধুরা, এবার আমি আবার ঢাকনাটা সরিয়ে দিলাম। এবার ওই সাইডটা হয়ে যাওয়ার পর আমি আবার এটাকে নামিয়ে নেব। আবার আমি ঢাকা চাপা দিলাম। দেখো বন্ধুরা, এবার আমি আবার ঢাকাটা সরিয়ে দিলাম। এটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। দেখো, এবার আমি আর একটু তেল দেব। দিয়ে আমি আবার এটাকে ঢাকা চাপা দিলাম। 2 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। বন্ধুরা, এবার আমি আবার ঢাকাটা সরিয়ে দিলাম। এবার আমি উল্টে দেব। ওই সাইডটাকে ভালো করে হতে দেব, তারপর আমি নামিয়ে নেব। আবার ঢাকা দিলাম। দেখো বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। এটা আমার তৈরি হয়ে গেছে। দেখো, এবার এটাও নামিয়ে নিলাম। আর আমার দুটো বাকি আছে। আর দুটো মাত্র বাকি আছে, দুটো করে তারপর আমি সেম একই প্রসেসে দুটো করে তারপর আমি ফিরে আসছি। দেখো বন্ধুরা, এবার আমার একটাই বাকি আছে, এটা প্রায় তৈরি হয়ে গেছে।
খেতে কিন্তু দারুণ লাগে। এবার আমি দেখো গ্যাসটা অফ করে দিচ্ছি, অফ করে তারপর আমি সার্ভ করে দেব, ঠিক আছে? দেখো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু তোমরা। তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার কিন্তু দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথে পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।